আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ইমুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের সরিষা ক্ষেত। আপনারা রিসেন্টলি দেখছিলেন যে এই ক্ষেতটা আমরা পরিষ্কার করতেছি। আলহামদুলিল্লাহ ক্ষেতে সরিষা লাগাই দেওয়া হয়েছে, মাশাআল্লাহ সব দিক দিয়ে সরিষা হয়ে গেছে। এর পাশে এই যে একটা ক্ষেত দেখতে পাচ্ছেন, এই সরিষাগুলো অলরেডি কিছুটা বড় হয়ে গেছে আর কি। তো এখন কিন্তু আসলে গ্রামে কিন্তু ভালোই শীত পড়ছে, বাট আজকে সকাল সকালে আলহামদুলিল্লাহ রোদের সূর্য দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সকাল সকালে মোটামুটি রোদ উঠে গেছে। আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের বাড়ির ছাদে আছি। বাড়ির ছাদ থেকে আপনাদের সাথে আর কি আমাদের বাড়ির আশেপাশের ভিউটা শেয়ার করতেছি। আমাদের বাড়ির আশেপাশটা দেখতে পাচ্ছেন, ওই যে আকিব চলে আসছে। আকিব, তোমাকে শুভ সকাল। শীত কি, শীত কেমন লাগতেছে?
মোটামুটি
মোটামুটি ভালোই শীত লাগতেছে, কারণ আমরা গ্রামে হয়তো ঢাকা শহরে অনেকে হয়তো এখনো জ্যাকেট বা সোয়েটার পরতেছি না, আমরা কিন্তু গ্রামে পরা লাগে সন্ধ্যার পর এবং সকাল দশটা পর্যন্ত, নয়টা পর্যন্ত মোটামুটি ঠান্ডা থাকে। তো আজকে আলহামদুলিল্লাহ সূর্যটা আগে আগে উঠছে। এদিক দিয়ে যদি শেয়ার করি, আমরা তো আপনাদের আগের ভিডিওতে আপনাদেরকে বলছি যে আমাদের বাড়িটা পড়ছে দুইটা ক্ষেতের মাঝে। এই যে এই পাশে একটা ক্ষেত দেখতে পাচ্ছেন, এখন ঠিক অপোজিট সাইডে এই যে একটা ক্ষেত, এটা আমাদেরই ক্ষেত। এই ক্ষেতটাতে আমার লাইফ পার্টনার সে আসলে অনেক কিছু লাগাইছে, সেগ্রিগেট করে লাগাইছে। যেমন এর মধ্যে ডাটা আছে, তারপরে ভেন্ডি আছে, আরও বিভিন্ন ধরনের সবজি আর কি ভ্যারাইটি আছে। এগুলো এখন ওইভাবে বড় হয় নাই, বাড়ির ছাদ থেকে করতেছি তো ভিডিওটা, এই জন্য হয়তো ওইভাবে দেখাও যাচ্ছে না। আমরা নিচে যেও হয়তো আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের খড়ির চুলায় রান্নার সরঞ্জামাদি ছাদের মধ্যে শুকায় রাখা হয়েছে। বাড়ির ছাদে বুঝতেই পারতেছেন গ্রামীণ পরিবেশে একটু অপরিষ্কার আছে হয়তো। এই গাছের যে ফুলগুলা এগুলো হয়তো পড়ে ছাদটা আর কি অপরিষ্কার হয়েছে। যাই হোক, শীতের সকাল আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, পরিবেশটা খুবই সুন্দর। এই পাশে কিছু দেখতে পাচ্ছেন ক্ষেত আছে। এটা হলো আমাদের বাড়ির পূর্ব পাশ আর কি। এই পূর্ব পাশে পুরাটাই ক্ষেত আর কি। এটা একটা ছোট চক।
হ্যাঁ।
ক্ষেত আর ক্ষেত। আসলে আরো সুন্দর লাগবে যখন এই সরিষাগুলো বড় হয়ে যাবে।
তোর ভাইয়া আছে উপরে, আকিব।
আকিব কি এখানে কি নাস্তা হবে নাকি? ও আচ্ছা আচ্ছা, সকাল সকাল ছাদের মধ্যে নাস্তা, গুড, ভেরি গুড। ডিসিশনটা কার? ইমু নাস্তা নিয়ে এসে পড়ছো?
আসসালামু আলাইকুম। আমরা আজকে করকরা ভাত খাবো।
ওয়ালাইকুম আসসালাম। করকরা ভাত, হ্যাঁ হ্যাঁ, শীতের সকালে কি মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে নাকি?
হুম, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, ও নাইস। ইমু, আরে শালা রে, আমার তো এখনই জিভে জল এসে গেছে রে, সেই খাবার, মাশাল্লাহ।
আসো আকিব, বসো।
আকিব বসো। ইমু ঝাল ঝাল কি খুব বেশি দিচ্ছ নাকি?
এই যে এই পানিতে হাত দাও। না, বেশি দেই নাই।
না দেখা তো আমার আবার একটু ভয় ভয় লাগতেছে, শুকনা মরিচের ঝাল তো।
না, এই যে শুকনো মরিচ আরো রাখছি, বাসি তরকারি ছিল ওটুকু নিয়ে বসছি।
আরো রাখছো? ও বাকি তরকারি বলতে ও এটাই, আরে যে পুঁটি মাছ না? ও, এই মাছগুলো কিন্তু আমরা পুকুর থেকে ধরছিলাম, আপনারা হয়তো দেখতে পারছেন।
হুম,
অল্প মাছ আমি ধরছি ঠিক আছে, কিন্তু আমার ওয়াইফ, তারপরে আমার ওয়াইফের বান্ধবীরা মিলে অনেক মাছ ধরছে।
তুমি না আমার নোনা মিলে ধরছি।
ও ও সরি, বান্ধবী না, নোনাস ছিল খালি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা সকালের নাস্তাটা আজকে বাড়ির ছাদেই সেরে ফেলতেছি। এবং সকালের নাস্তা বলতে, হ্যাঁ দাও, সকালের নাস্তা বলতে দেখতে পাচ্ছেন যে এটা আমাদের গ্রামে বলে করকরা ভাত আর কি।
এই মুড়ি খাবা? মুড়ি দিব একটু করকর ভাতের সাথে।
রাতে রান্না করা যে ভাতটা থাকে না, বাসি ভাত, ওইটাকে আপনার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, হয়তো এই গ্রাম এখানে টাঙ্গাইল বা মানিকগঞ্জ বা এই পার্শ্ববর্তী জেলায় যারা আছেন তারা হয়তো এটা ভালোভাবে চিনে থাকবেন, বাট অন্য যেসব জেলা থেকে যারা দেখতেছেন তাদের ক্ষেত্রে বলতেছি, এটা নর্মালি রাতে যে ভাতটা থাকে সেই ভাতটাকে আপনার সকালবেলা, শীতের সকালে কিন্তু আসলে খাবার নষ্ট হয় না, শীতকালে রাতে বাহিরে খাবার থাকলে ফ্রিজে রাখার প্রয়োজন ওরকমটা পড়ে না।
হুম,
এবং করকরা ভাতের সাথে করকরা মুড়ি, দিয়ে আমি একটু করকরা মুড়ি খাই।
করকরা মুড়ি না।
<laughs> তাহলে কি মুড়ি?
আসো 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 আসো, দেখো তো লবণ হয়েছে নাকি। আকিব দেখো লবণ হয়েছে নাকি। খান, হাত দিয়ে আসো তাড়াতাড়ি।
হুম, আমাকে একটু দাও দেখি করকরা ভাত, দেখি কেমন ঝাল হয়েছে।
বিসমিল্লাহ। দেখো তো লবণ হয়েছে কিনা, ঝাল হয়েছে কিনা।
হুম, বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ, সেই।
লবণ ঠিক আছে, সব ঠিক আছে।
হুম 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 হুম
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুম হুম
এক প্লেটে সবাই
হুম,
সেই খাবার।
আসো আসো আসো, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে কিন্তু।
হুম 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 আমিও জয়েন করতেছি।
তো আসলে ইমু, করকরা ভাত খায় তোমার কি ঝাল লাগছে না? আমার কিন্তু ঝাল লাগছে,
ঝাল লাগছে কিন্তু মজা লাগতেছে।
মজার কারণে ঝালটা বোঝা যাইতেছে না।
হুম, কুচি মাছ করো, কুচি মাছ করো,
তাহলে ইমু, করকরা ভাত খেতে খেতে আমরা আজকে বিদায় নেই না সকাল সকাল।
হাতটা দিয়েছো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
সবাইকে ধন্যবাদ। আসলে আমরা করকরা ভাত খাইতেছি, কারণ আসলে ভিডিও করতে যাই দেখতেছি কি আমার খাবার কম পড়ে যাচ্ছে, এই জন্য আমি চিন্তা করলাম যে ভিডিওটা এখানে শেষ করি। ইনশাআল্লাহ নেক্সট টাইম নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি। আর সবাই ভালো থাকবেন, সবাইকে শীতের শুভেচ্ছা। নাকি ইমু কি বলো?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।